হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো। তো আমরাও ভালো আছি। দেখো মেয়ের আজকে বেবিটার মাথায় জল, মানে 21 দিনে বেবির মাথায় জল হবে। তো সবাই দেখো গ্রামের লোক মিষ্টি খাওয়ার জন্য সবাই এসছে, সবাইকে নেমন্তন্ন করা হয়েছিল। নিজেদের আত্মীয় স্বজনই বেশি এদের মধ্যে আর কি, সবাই চলে এসছে। দেখো উঠোনে ভিড় হয়ে গেছে, সবাই আনন্দ করবে। তো দেখো নাতনিকে এই যে সাজিয়ে দিয়েছি, তো এই দেখো জামা পরিয়ে দিয়েছি, নতুন জামা। আর ওর গয়নাগাটি কি কি দিয়েছি, ওদের বাড়ি থেকে মালা চুড়ি সবই দিয়েছে। আমি মাজার একটা মল দিয়েছি, আর ব্রেসলেট দিয়েছি আমি আপাতত, আর একটা মানে ওকে পাখা দিয়েছি, ব্যাটারি পাখা। এই হচ্ছে আমার গিফট। আর এই দেখো মেয়ে নমস্কার করে লাল শাড়ি হলুদ, লাল হলুদ শাড়ি পরে দেখো নমস্কার করে বসলো মেয়ে। আর এদিকে দেখো এই যে নাতনি নিয়ে সবাই মানে এই দেখা দেখি, মানে কি বলবো, এত সুন্দর মানে কিউট হয়েছে, সবাই মানে দেখা দেখি করে প্রশংসা করছে। দেখো সবাই গ্রামের লোকে। আর মেয়ে দেখো, মেয়ে তো দাঁড়িয়ে আছে এই যে, মানে কি বলবো, সবাই দেখো বাইরে <laughs> হাওয়া দিচ্ছে, ওদের আত্মীয় স্বজন সবই প্রায় আর কি। যাই হোক বন্ধুরা, সম্পূর্ণ ভিডিও দেখতে থাকো। সব থেকে খুশির দিন এই দিনটা, মানে কি বলবো, সুন্দর একটা মুহূর্ত। মানে এই দিনটা যার না আসবে সে কোনো আনন্দই মানে জীবনে উপভোগ করতে পারবে না। যাই হোক, মা হওয়াটা খুব কঠিন ব্যাপার। যাই হোক, আমার মেয়েটা মা হয়ে গেছে আমার মতন, খুবই একটা আনন্দের ব্যাপার। এই দেখো বাচ্চাটাকে ডেকে দিয়েছে, ওকে এখন কি করবে দেখো, নিয়মকানুনগুলো কিভাবে পালে একটু দেখতে থাকো। দেখো মেয়ে তো খুব খুশি, একটা ফুটফুটে কন্যা বেবি হয়েছে, পুতুলের মতন সত্যি একদম। গ্রামের লোকে তো চই চই লেগে গেছে যে অমুক ঘরে একটা কন্যা বেবি হয়েছে, খুব সুন্দর চেহারা, হইচই লেগে গেছে সবাই।
দাও, কোন দাঁত দিয়ে, কোন দাঁত দিয়ে? দাঁড়ালাম।
এই করবে।
ওরে যেমন বরিশাইলা পেয়ারা, ওরে বন্ধু আমার কেমন।
বিশাল তো দেখো। তো বন্ধুরা দেখো আমাকে নিয়েও খুব মজা করছে, আর আমাকে ভিজিয়ে দিল আর কি, স্নান করে দিল আমাকেও সঙ্গে সঙ্গে। আর এই দেখো কি করছে, দেখো নিয়মকানুনগুলো কি করছে দেখো। দেখো সবাই কত খুশি, কত আনন্দ। এই দেখো আমার সোনা দিদিটা সবাইকে দেখছে, দেখো ব্যাসলাইট নিয়েছে, চুড়ি নিয়েছে, বাজু নিয়েছে, কত কিছু দেখো। আরও তো দিন পড়ে আছে। এই দেখো মা যায় মল নিয়েছে, দেখো ঘুরে ঘুরে তাকাচ্ছে সবার দিকে দেখো। আর এই দেখো ওর গাড়ি গিফট, মেয়েকে নিয়ে শোরুমে চলে গেল। আর এই দেখো মেয়েকে নিয়ে আমি বিরিয়ানি খেতে এসেছি, মেয়ের খিদে পেয়েছে, তো ভালো বিরিয়ানি খায়, তো ওকে নিয়ে আমি বিরিয়ানি খেতে বসে গেলাম রেস্টুরেন্টে। তো নলডোগাড়ি হাই স্কুলের সামনে দোকানটায় খুব সুন্দর বিরিয়ানি করে, তো ওখানে গেলেই মনে হয় কি বিরিয়ানি খাই। তো অনেক দিন বাদে মেয়েকে নিয়ে দেখো বিরিয়ানি খেতে আসলাম, খুব মজার ব্যাপার। আর এই দেখো বিরিয়ানি খাওয়ার পরে একটু মানে পকোড়া খেলাম, এটা মাংসুর পকোড়া আছে, তো স্যালাড দিয়ে এটা আমি খাচ্ছি। তোমরা যদি খেতে চাও এই রেস্টুরেন্টটায় আসবে, খুব সুন্দর বিরিয়ানি করে খেতে, সব কিছুই খুব সুন্দর করে আর কি। নলডোগাড়ি হাই স্কুলের সামনে বা সাইডেই দোকানটা আছে।
তো বন্ধুরা, এই পর্যন্ত ভিডিওটা রাখবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা, বাই বাই।